ভরতখালী রেলওয়ে স্টেশন বাংলাদেশের গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক রেলওয়ে স্টেশন। ব্রিটিশ আমলে নির্মিত এই স্টেশনটি এক সময় উত্তরাঞ্চলের ষোলো জেলার মানুষের জন্য রাজধানী ঢাকায় যাতায়াতের একমাত্র রেলপথ ছিল। সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are four twenty চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ভরতখালী রেলওয়ে স্টেশনে। এই ভরতখালী রেলওয়ে স্টেশনের সৌন্দর্য এবং এটা কত সালে নির্মিত হয়েছিল সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর এবং বোঝানোর চেষ্টা করব। সো যারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে কোন জায়গার ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So let's is the video. আনুমানিক আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালে ব্রহ্মপুত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত চুরানব্বই কিলোমিটার দীর্ঘ মিটারের রেলপথ নির্মাণ করে। ওই সময় ভরতখালী রেলওয়ে স্টেশনটি নির্মাণ করা হয়। যমুনা নদীর ওপারে তিস্তামুখ ঘাটে রেল ফেরি ব্যবস্থা থাকায় ভরতখালী স্টেশনটি ছিল যাত্রী ও পণ্য পরিবহনের গুরুত্বপূর্ণ কেন্দ্র। স্টেশনটি নির্মাণের সময় ব্রিটিশ আমলের উঁচু টিনের চালওয়ালা ভবন ও লোহার খুঁটি ব্যবহার করা হয়েছিল। স্টেশনের চারপাশে রেলের কোয়ার্টার, ডাক্তারখানা, পানির ট্যাঙ্কসহ বিভিন্ন অবকাঠামো ছিল। ভরতখালী স্টেশন থেকে ফুলছড়ি পর্যন্ত রেল লাইন নির্মিত হয়েছিল, কারণ তিস্তামুখ ঘাটে যমুনা নদীর নাব্যতা সংকটের কারণে রেল ফেরি ব্যবস্থা অচল হয়ে পড়েছিল। ফুলছড়ি ঘাটে রেল ফেরি চালু করা হয়েছিল, কিন্তু নদীর নাব্যতা হ্রাস পাওয়ায় দুই হাজার সালের দিকে তিস্তামুখ ঘাট গাইবান্ধা শহরের পূর্ব পাশে বালাসী এলাকায় স্থানান্তরিত করা হয়। এরপর বালাসী ঘাট স্থায়ী হওয়ার পর ভরতখালী স্টেশনটি পরিত্যক্ত হয়ে পড়ে। বর্তমানে ভরতখালী রেলওয়ে স্টেশনটি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। স্টেশনটি একসময় যাত্রীদের পদচারণায় মুখরিত থাকলেও বর্তমানে এটি পরিত্যক্ত হয়ে পড়েছে। স্টেশনের রেললাইন সহ বিভিন্ন মালামাল চুরি হওয়ার খবর পাওয়া যায়, যা স্থানীয়দের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে। পরবর্তীতে এরকম ঘটনা যেন না ঘটে এটার জন্য গ্রামবাসী এবং আমাদের স্টেশনের আশেপাশে যে সকল ভাইরা বসবাস করেন তাদেরকে আরও সচেতন হতে হবে।
দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।